বিসমিল্লাহির রহমানির রহিম। যে দেশকে নিয়ে স্বপ্ন দেখি, যে দেশকে নিয়ে হৃদয়ে ছবি আঁকি, সে আমারই বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি। যদি সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ দেখতে যাচ্ছে, যে বাংলাদেশের সব কিছুই বাংলাদেশিরা নির্ধারণ করবে, বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে, বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয় সৃষ্টি হয়েছে, সন্দেহের সৃষ্টি হয়েছে। কারণ এদেশের ঘসেটি বেগম আধিপত্যবাদ মানুষের অভাব নাই। যারা এদেশের বিশৃঙ্খল সৃষ্টি করে, তারা তাদের ফায়দা হাসিল করতে চায়, এমন লোকের সংখ্যায় নেহায়েত কম না। আমরা আমাদের নেতা নির্বাচন করব আগামী 12ই ফেব্রুয়ারি। আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করব আগামী 12ই ফেব্রুয়ারি। বিগত 15 বছর যাবৎ আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারিনি। আমরা আমাদের সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারিনি। আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারিনি। গত 36শে জুলাই বাংলাদেশের মানুষ এদেশের ঘসেটি বেগম শেখ হাসিনা এর নেতৃত্বকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের মানুষ তাকে উৎখাত করেছে। শুধু উৎখাতই নাই, এদেশের মানুষ তাকে এদেশ থেকে বিতাড়িত করেছে। এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করে এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। এদেশের মানুষের যে মৌলিক চাহিদা রয়েছে, মৌলিকার অধিকারগুলো রয়েছে, সবগুলোই তারা কেড়ে নিয়ে এদেশের মানুষের সাথে অমানবিক পশুর মতো আচরণ করেছে, যার ফলশ্রুতি তাকে উৎখাত করা হয়েছে। এবং আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষের কল্যাণের নির্বাচন, সেই নির্বাচন হবে মানবতার নির্বাচন, মানবতা প্রতিষ্ঠা নির্বাচন, সেই নির্বাচন হবে বিশ্বস্ততার নির্বাচন। এই মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা তাদের নেতা নির্বাচন করবে, যে নেতা হবে সৎ, দক্ষ এবং বিশ্বস্ত। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের এক্স আইডি হ্যাক হয়েছিল, আরও কয়েকজন উচ্চপদস্থ নেতার আইডি হ্যাক হয়েছিল। এই হ্যাকের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে একটি অশনি সংকেত দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু সেগুলোকে মূলোৎপাটন করে বাংলাদেশ জামাত ইসলামী তার আদর্শে ফিরে এসেছে, তার আদর্শ প্রতিষ্ঠিত করতে পেরেছে যে তাদের দ্বারাই এই অসৌজন্যমূলক কথাবার্তা বলা সম্ভব নয়। আপনারা জানেন যে শেরপুর 3 আসনে যেভাবে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন জামাতের উপর দেশীয় অস্ত্র দিয়ে জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যা করেছে এবং বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ইভেন এমনও চিন্তাভাবনা করছে যে তারা কেন্দ্র দখল করে তাদের নেতাকে নির্বাচিত করবে। কিন্তু 36শে জুলাইয়ের পরে এটা অত্যন্ত দুরূহ, এটা অত্যন্ত কঠিন এবং প্রত্যেক মানুষ তার ভোটাধিকার প্রয়োগের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং এই ভোট সঠিকভাবে প্রয়োগ করার জন্য তাদের যা যা করার দরকার তারা তাই করবে। আপনারা আরও অবগত হয়েছেন যে আগামী নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টির মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চান, বিএনপি ক্ষমতায় আসতে চায়, এটা তাদের জন্য খুবই দুরূহ এবং দুষ্কর এবং কষ্টসাধ্য। কারণ যে বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে একটা ট্র্যাক রয়েছিল, সেই ট্র্যাকটা সরানোর সাধ্য যাদের ছিল না, তারা এখন কেন্দ্র দখল করার স্বপ্ন দেখছে। এই স্বপ্ন অচিরেই বুমেরাং হবে এবং এই স্বপ্ন তাদের ধূলিসাৎ হবে এবং বাংলাদেশের মানুষ তাদের নেতা নির্বাচন করবে। তারা অবশ্যই দেখবে কোন নেতা তাদের জন্য হিতাকাঙ্ক্ষী, কোন নেতা তাদের জন্য কল্যাণকর, কোন নেতা তাদের জন্য বিশ্বস্ত। অবশ্যই তারা এদিকে বিশেষ দৃষ্টি রাখবে। তাই আমি আগামী 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন রয়েছে, সেই নির্বাচন হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা নির্বাচন। সেই নির্বাচন হবে মানুষের কল্যাণকামী একটা নির্বাচন। সেই নির্বাচন হবে মানুষের মৌলিক চাহিদা পূরণের নির্বাচন। তাই আমি সবার কাছে এটাই আহ্বান জানাবো, সবাই যেন তাদের নেতা সঠিকভাবে নির্বাচন করতে পারেন, যে নেতা তার জন্য কল্যাণকর, যে নেতা তার জন্য বিশ্বস্ত এবং যে নেতা তার জন্য দক্ষ, সেই দিকে বিশেষ দৃষ্টি রেখে আগামী 12ই ফেব্রুয়ারি প্রত্যেক ভোটার তার নির্বাচন কেন্দ্রে যেয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং তারা তাদের প্রত্যাশা পূরণের মাধ্যমে দেশ ও জাতি গঠনে বিশেষ ভূমিকা রাখবে। এটা বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।